সন্তানের খেলাধুলার অনেক জিনিসপত্র আনে।
সন্তানের খেলাধুলার অনেক জিনিসপত্র আনে।
আল্লাহ তাআলা আমেনার কানে কানে ডাক দিয়া কয়, আমেনা ধৈর্য ধর, ধৈর্য ধর, শুধু রাত্রটা হওয়ার জন্য অপেক্ষা করো, কারণ তোমার শিশু তো দুনিয়াতে পদার্পণ করেছে সুবহে সাদিকের সময়, সন্ধ্যা হওয়ার জন্য অপেক্ষা করো, সন্ধ্যা হলেই তুমি বুঝতে পারবা।
আল্লাহ তাআলা আমেনার কানে কানে ডাক দিয়া কয়, আমেনা, ধৈর্য ধর, ধৈর্য ধর, শুধু রাত্রটা হওয়ার জন্য অপেক্ষা করো, কারণ তোমার শিশু তো দুনিয়াতে পদার্পণ করেছে সুবহে সাদিকের সময়, সন্ধ্যা হওয়ার জন্য অপেক্ষা করো, সন্ধ্যা হলেই তুমি বুঝতে পারবা।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আমেনার ব্যথাটা দুনিয়ার কাউকে বোঝানোর মতো না।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আমেনার ব্যথাটা দুনিয়ার কাউকে বোঝানোর মতো না।
আব্দুল্লাহ যদি দুনিয়ায় থাকতো, আমার শিশু মুহাম্মদের জন্য ফুল ফুলা দিয়ে আনতো খেলাধুলা করার জন্য।
আব্দুল্লাহ যদি দুনিয়ায় থাকতো, আমার শিশু মুহাম্মদের জন্য ফুল ফুলা দিয়ে আনতো খেলাধুলা করার জন্য।
আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়া কয়, অপেক্ষা করো।
আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়া কয়, অপেক্ষা করো।
নবীজির চাচা আবু তালেব ডাক দিয়া কয়, বাতিজা মুহাম্মদ, সন্ধ্যা যখন হয়ে গেল তোমাকে আমরা দোলনার মাঝে শুয়ায়া রাখলাম, বাহিরে আমরা তোমাকে দোলনার মাঝে শুয়ায়া রাখলাম।
নবীজির চাচা আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা মুহাম্মদ, সন্ধ্যা যখন হয়ে গেল, তোমাকে আমরা দোলনার মাঝে শুয়ায়া রাখলাম, বাহিরে আমরা তোমাকে দোলনার মাঝে শুয়ায়া রাখলাম।
শুয়ায়া রাখার পরে আমরা দেখতে পেলাম আসমানের চাঁদ আর আসমানে নাই, আসমানের চাঁদটা যেন আস্তে আস্তে তোমার শুয়ে থাকা দোলনার উপরে চলে আসছে।
শুয়ায়া রাখার পরে আমরা দেখতে পেলাম আসমানের চাঁদ আর আসমানে নাই, আসমানের চাঁদটা যেন আস্তে আস্তে তোমার শুয়ে থাকা দোলনার উপরে চলে আসছে।
বাতিজা মুহাম্মদ, সেই দিন আমরা দেখছিলাম আবু তালিব কয়, ও বাতিজা মুহাম্মদ, সেই দিন আমরা দেখছিলাম আকাশের চাঁদ আর আকাশে নাই, জমিনে আইসা গেছে।
ভাতিজা মুহাম্মদ, সেই দিন আমরা দেখছিলাম আবু তালিব কয়, ও ভাতিজা মুহাম্মদ, সেই দিন আমরা দেখছিলাম আকাশের চাঁদ আর আকাশে নাই, জমিনে আইসা গেছে।
আপনি শিশু মুহাম্মদ, একদিনের বাচ্চা বা কয়েক ঘন্টার বাচ্চা, হাত দুইটারে যখন লাড়া দেন আসমানের চাঁদ পায়ের দিকে যায়, পা দুইটারে যখন লাড়া দেন আসমানের চাঁদ হাতের দিকে আসে, অর্থাৎ ফুটবলের মতো নড়াচড়া করে, হাত বাড়ি দিলে পায়ের দিকে যায়, পা বাড়ি দিলে হাতের দিকে আসে।
আপনি শিশু মুহাম্মদ, একদিনের বাচ্চা বা কয়েক ঘন্টার বাচ্চা, হাত দুইটারে যখন লাড়া দেন আসমানের চাঁদ পায়ের দিকে যায়, পা দুইটারে যখন লাড়া দেন আসমানের চাঁদ হাতের দিকে আসে, অর্থাৎ ফুটবলের মতো নড়াচড়া করে, হাত বাড়ি দিলে পায়ের দিকে যায়, পা বাড়ি দিলে হাতের দিকে আসে।
ও মুহাম্মদ, সেই দিন কি বলছিলেন তা আমরা বুঝি না।
ও মুহাম্মদ, সেই দিন কি বলছিলেন তা আমরা বুঝি না।
শিশু মুহাম্মদ তার চাচার কাছে ডাক দেয়া কয়, চাচা জানো নি, চাচা জানো, সেই দিন আমার আল্লাহ আসমানের চাঁদটারে আমার জন্য খেলনা পাঠাইয়া দিয়েছিল, আমি যেন না কাঁদি এই জন্য আসমানের চাঁদ গুনগুন করে আমারে কানে কানে সান্ত্বনা দিছে, আর আমার জন্য আমার আল্লাহ ফুটবল বানিয়ে দিছে।
শিশু মুহাম্মদ তার চাচার কাছে ডাক দিয়া কয়, চাচা জানো নি, চাচা জানো, সেই দিন আমার আল্লাহ আসমানের চাঁদটারে আমার জন্য খেলনা পাঠিয়ে দিয়েছিল, আমি যেন না কাঁদি এই জন্য আসমানের চাঁদ গুনগুন করে আমারে কানে কানে সান্ত্বনা দিছে, আর আমার জন্য আমার আল্লাহ ফুটবল বানিয়ে দিছে।
এ ভাই, আমরা এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত।
এ ভাই, আমরা এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহর আমেনার কুলে যখন দিছে, আব্দুর রহমান ইবনে আউফের আম্মা যখন আমেনার কুলে দিছে, আমেনা কয়, পৃথিবীর মানুষেরা, তখন তো ছিল সুবহে সাদিক, অর্থাৎ ভোরবেলায় সারাটা পৃথিবী আদার অন্ধকার।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ আমেনার কুলে যখন দিছে, আব্দুর রহমান ইবনে আউফের আম্মা যখন আমেনার কুলে দিছে, আমেনা কয়, পৃথিবীর মানুষেরা, তখন তো ছিল সুবহে সাদিক, অর্থাৎ ভোরবেলায় সারাটা পৃথিবী আঁধার অন্ধকার।
ওই ভোরবেলায় যখন আমার কুলে দিয়া দিছে, আমি দেখলাম আমার চাঁদটা ফাইটা গেছে, দুই ভাগ হয়ে গেছে, তার দিক দিয়া।
ওই ভোরবেলায় যখন আমার কুলে দিয়া দিছে, আমি দেখলাম আমার চাঁদটা ফাইটা গেছে, দুই ভাগ হয়ে গেছে, তার।